পানীয় জলের সমস্যা মেটাতে আদিবাসী পাড়ার বাসিন্দাদের ডেপুটেশন, আশ্বাস প্রশাসনের। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের কুচুটের বড় মশাগড়িয়া এলাকার আদিবাসী পাড়ার বাসিন্দারা দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকটে ভুগছেন। সমস্যা সমাধানে সোমবার তারা সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্যের কাছে লিখিত ডেপুটেশন জমা দেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এলাকায় পানীয় জলের বড় সমস্যা। সম্প্রতি সরকারি অনুমোদনপ্রাপ্ত একটি সাবমার্সিবল বসানোর কাজ শুরু হওয়ার কথা রয়েছে। বাসিন্দাদের দাবি, ওই সাবমার্সিবলটি তাদের এলাকায় বসানো হলে পানীয় জলের সমস্যা চিরতরে মিটবে। এ বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য জানিয়েছেন, তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন। খুব শীঘ্রই পানীয় জলের সমস্যা সমাধানে যথাযথ প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন। এলাকার বাসিন্দারা আশাবাদী, প্রশাসনিক উদ্যোগের মাধ্যমে তাদের দীর্ঘদিনের এই সমস্যা দ্রুত মিটবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে কোন জায়গায় এসছেন?
বিডিও অফিস স্যারের কাছে।
হ্যাঁ, কী কারণে এসছেন?
আমাদের সোলার সাবমার্সিবল নিয়ে একটা ঝামেলা হচ্ছে বড়মশাই গড়িয়া গ্রামে।
হ্যাঁ,
তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে শনিবারে মৌখিকভাবে বলেছিলাম যে লিখিত জমা দিতে হবে, আজকে লিখিত জমা দিতে এসেছিলাম।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের সোলার পাম্প হোক।
কোন জায়গায় চাইছেন সোলার পাম্পটা?
বড়মশা গড়িয়া আদিবাসী পাড়ায়।
কি আপনাদের কি ওখানে সজলধারা আগে জল পৌঁছায় না?
টাইম মতো পায় না, মেয়েরা ভোর 5টায় কাজে চলে যায়, আবার আসে সন্ধ্যায়, তখন টাইম কল জল থাকে না। আর আমাদের তো এমন কোনো ক্ষমতা নেই যে একটা পাম্প বসাবো বা কিছু করবো, টিউবওয়েল করবো, সেসব আমাদের হয় না। তার জন্য আমরা চাইছি যে স্যারকে যাতে আমাদের একটা পাম্প বসানো হোক আমাদের সোলার নিয়ে।
স্যার স্যার কি বললেন?
স্যার বললো কিছুদিনের মধ্যে আমি চেষ্টা করছি, কিছুদিনের মধ্যে বসাবো।
আপনার নাম?
অজিত সরেন, বড়মশা গড়িয়া আদিবাসী পাড়া,
আপনার বাড়ি? আপনাদের সকলের বাড়ি আদিবাসী পাড়ায়?
আমাদের বাড়ির সকল আদিবাসী।
ধন্যবাদ। স্যার, গত শনিবার কুচুট পঞ্চায়েত এলাকায় বড় মশাগড়ে একটি সোলার পাম্প নিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা বিক্ষোভ দেখায়, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, সেটা আমি শুনলাম। আজকে ওনারা কয়েকজন এসেছিলেন আজকে এখানে। ব্যাপারটা ওখানে সম্ভবত একটা জেলা পরিষদ থেকে একটা সোলার সাবমার্সিবল পাম্প স্যাংশন হয়েছে। সেটা ওই গ্রামে, গ্রামটি বড় গ্রাম এবং তার একটা অন্য সাইডে সেটা স্যাংশন হয়েছে। তা সেই জন্য সেটা আমরা তাদের কথা বললাম। আমরা যেটা বলেছি যে আমরা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে যেহেতু এখন প্ল্যান নেওয়া হচ্ছে, আমরা আরেকটা যাতে ওদের যে অঞ্চল অর্থাৎ আদিবাসীরা যেদিকটা তাদের লোকজন বেশি আছে এবং যেহেতু সেখানে একটা জলের ডিম্যান্ড ওরা বলছে, তাহলে আমরা চেষ্টা করছি যাতে সেখানেও একটা সাবমার্সিবল হয়, সেটা আমরা দেখে নিচ্ছি।
ওনারা বলছেন যে সজলধারার জল ঠিক মতন পৌঁছায় না, সেই জন্যই আমাদের এই দাবিটা যাতে সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়।
সজলধারা একটা আলাদা ইস্যু, সজলধারা একটা তো কমিটি থাকে, সেটা আমরা দেখবো যে সেখানে কোন কারণে সেটা হচ্ছে না বা সেটা একটু এখনও সেই সজলধারা ওই প্রজেক্টটা অ্যাক্টিভ আছে কিনা সেটা আমরা দেখে নেবো। কিন্তু এর সঙ্গে সঙ্গে সেটা আমরা ওদের বলেছি যে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে একটা সোলার সাবমার্সিবল আমরা চেষ্টা করছি ওখানে করার এই আর্থিক বছরে, সেটা হলে আশা করি এই সমস্যা থাকবে না।
ধন্যবাদ স্যার।